রাজা ফিরলেন রাজার বেশেই। শেষ ওভারে চোদ্দ রান ডিফেন্ড করে বাংলাদেশকে ম্যাচ জেতালেন সাকিব আল হাসান। শেষ ওভারে জিম্বাবুয়ের জয়ের জন্য দরকার ছিল ছয় বলে চোদ্দ রান। বোলিংয়ে আসলেন দীর্ঘ দশ মাস পর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ফেরা সাকিব আল হাসান। এরপর প্রথম বলেই উড়িয়ে মারলেন জিম্বাবুয়ান ব্যাটার ম্যাসাকাজ্জা। তবে সহজ ক্যাচ ফেলে দিলেন তানজিদ তামিম। অর্থাৎ শেষ পাঁচ বলের দরকার দশ রান। দ্বিতীয় বলে ডট দিলেও এর পরের বলে মুজারাবানির কাছে ছক্কা হজম করেন সাকিব। তবে এর পরের বলে সাকিবের ব্রিলিয়ান্ট বোলিংয়ে আউট হয়ে যান মুজারাবানি। আর এর পরের বলে জিম্বাবুয়ের শেষ ব্যাটার এনগারাভাকে বোল্ড আউট করেন Shakib Al Hasan. Zimbabwe all out একশো আটত্রিশ রানে, আর পাঁচ রানে জয় তুলে নেয় বাংলাদেশ। অথচ একটা সময় বাংলাদেশকে পরাজয়ের চোখ রাঙানি দিচ্ছিল জিম্বাবুয়ে। এদিন আগে ব্যাটিং করে তানজিদ তামিম এবং সৌম্য সরকারের শত রানের ওপেনিং পার্টনারশিপের পরও একশো তেতাল্লিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এরপর শুরুতে তাসকিন আহমেদ এবং সাকিব আল হাসানের কল্যাণে জিম্বাবুয়েকে চাপে ফেলে বাংলাদেশ। তবে সেখান থেকে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিলে পনেরোতম ওভারে দুর্দান্ত বোলিংয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান মুস্তাফিজুর রহমান। আর শেষ ওভারে সাকিব আল হাসানের দুর্দান্ত বোলিংয়ে পাঁচ রানে জয় পায় বাংলাদেশ। এদিন পঁয়ত্রিশ রান দিয়ে চার উইকেট তুলে নেন সাকিব আল হাসান।